কি পরিমাণ যে পানির স্রোত, এরকম স্রোত আমি আমার এই বয়সে দেখি নাই। তো এখন হচ্ছে যে আসছি কুমিল্লা, তো কুমিল্লা সবাই দেখেন, আপনাদের দেখায় পানির কি স্রোত। দেখেন স্রোত কারে বলে, আরে আল্লাহ, এখানে যে মানুষ কিভাবে দাঁড়ায় থাকে, কিভাবে কি করতেছে, আমার নিজেরই ভয় করতেছে। ঠিক আছে, তো আমরা হচ্ছে যে আমাদের, আমি বলছিলাম যে আমি বা আমার ভাই কিছু ত্রাণ নিয়ে যাচ্ছি, তো আলহামদুলিল্লাহ সেটা সম্পন্ন হয়েছে। তো আমরা হচ্ছে গিয়ে এটা দেওয়ার পরে আমরা ব্যাক করতেছি আর কি। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি অনেকে বলবে যে কই ত্রাণ দিলা দেখলাম না। তো আসলে ভাই আমরা আমাদের অল্প বাজেট ছিল, যার কারণে আর আমরা বিকাশ নাম্বারও চাই না কারো থেকে। তো আমাদের নিজেরটুকু যা ছিল তো আমরা ততটুকু দিয়ে আমরা চেষ্টা করছি। আর হচ্ছে আমরা দিয়ে, আর এটা আমরা কোনো ভিডিও করিনি, ঠিক আছে। অনেকে আসে, অনেকে দেখলাম যে এখানে আসছে ত্রাণ নিয়ে আসছে, ঠিক আছে, কিন্তু আবার এখানে ভিডিও করে দেখাচ্ছে। ভাই কই গেল? তো ওরা হচ্ছে আবার ত্রাণ, ওরা হচ্ছে ত্রাণ নিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি এই কাজটা করি নাই, আমি আমার ভাই। তো দেখেন, আর দেখেন গাড়ি যাচ্ছে, দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন কি অবস্থা, আল্লাহ রে আল্লাহ। আমার সত্যি কথা বলতে পা আমার কাঁপতেছে, হাত পা কাঁপতেছে। কি দেখেন পানি কি স্রোত, যদি বাই চান্স আমি পড়ে যাই বা মোবাইল পড়ে যায় তাহলে তো একদম বৃন্দাবনে চলে যাম গা। এ পিয়াস ভাই, আমি আছি। তো ওই যে ওই পিছনে আমার ভাই, বড় ভাই। তো দেখেন কি একটা অবস্থা, আল্লাহ, খুবই খুবই ভয়ানক একটা, খুবই ভয়ানক, খুবই ভয়ানক জায়গা। আর অনেকে আসতেছেন, তো অনেকে যারা আসতেছে তারা অবশ্যই ভিডিও টিডিও না কইরা সবাই পাশে দাঁড়ান, কারণ এই সময় ভিডিও করার মতো পরিস্থিতি নাই। হ্যাঁ ভাই, তো আপনি কিছু বলেন তো, তো যারা আর কি যে ত্রাণ দিতে আসছে ভিডিও করতেছে।
একটু সামনে যাই তারপরে বলি, চলো ওইদিকে।
আচ্ছা চলো। তো বিষয়টা হচ্ছে যে
মানে যারা ত্রাণ দিতে আসতেছে তাদের মধ্যে বেশিরভাগই মনে করেন যে অকাজে আসতেছে, তারা আইসারও জিনিসগুলো নষ্ট করতেছে।
হ্যাঁ, তো যারা ত্রাণ দিতে আসতেছেন,
যদি সম্ভব হয় ত্রাণের জায়গায় আপনারা বোট নিয়ে আসেন, আইসা মানুষজন উদ্ধার করেন, কাজে লাগবে।
তো আমরা তো বোট নিয়ে আসিনি, আমরা যতটুকু পারছি করছি। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর হচ্ছে যারা দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই ত্রাণ নিয়ে আসলে ভিডিও করবেন না, ঠিক আছে? তো ভিডিও না করে আপনারা সাহায্য করেন, তো এটা আল্লাহ দেখবে যে আপনারা সাহায্য করতেছেন কিনা, মানুষকে দেখানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
এমনিতে ভিডিও করুক, ত্রাণের ভিডিও করা দরকার।
তো এই দেখেন পানি কি স্রোত, তো আপনারা দেখলে বুঝতে পারবেন কি স্রোত। আর এটা আছি আমি কুমিল্লা বুড়িচং। আমি হচ্ছে গিয়া ফেসবুকে পেজ আর কি পোস্ট করছিলাম যে কোথায় যাব, তো অনেকে কমেন্ট করছিলেন, তো যার কারণে হচ্ছে এ ভাই আমারও ধরেন।
ও ভাই,
সামনে কি অনেক পানি?
বহুত বহুত।
এই দেখেন কি একটা অবস্থা আল্লাহ। আমি দেখেন আমি ভাইয়ের হাত ধরছি, ও ভাই আবার আরেকজনের হাত ধরছে। দেখেন এখানে তো সিঙ্গেল যাওয়াটাই আল্লাহ, কি একটা অবস্থা আল্লাহ।
এমনি তো আল্লাহ মারা না।
এই গেছে একটা, ওই যে ওর না কি জানো
এই গেছে গেছে, কি গেছে এটা? এ মাছ মাছ পায়ের লাগে পাচ্ছি না আমার। এই যে পরিমাণ পানি, দেন কি স্রোত। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার দেন।
রাখ ভাই, যেটা গেছে গেছে।
আর হচ্ছে আমি এখানে লাইভ করতে পারি নাই, লাইভ চাইছিলাম একটা লাইভ করবো,
রাস্তা কোন পর্যন্ত এই জায়গা? না না মানে এই জায়গা থেকে ওই পাশে রাস্তা কতটুকু?
চাইছিলাম লাইভ করবো।
ভাই ভাই
আপনি এই সাইডে দেন।
দুজন মিলে গেল
এইদিকে রাস্তা কতটুকু? মানে এই পাশে
তো
এটা তো রাস্তায় পুরোটা মিডল দিয়ে আদায়।
না না মানে পাশে
কিছু বলার নাই, লাইভ করতে চাইছিলাম, লাইভ করতে পারতেছি না, এর কারণ হচ্ছে নেট নাই।
স্কুল কেন্দ্রের সামনে আমরা পিছিয়ে পড়ছি।
তো ভালো থাকবেন, আমি মোবাইলটা পকেটে রাখি, এই সময় ভিডিও করলে আমার নিজের জীবনের রিস্ক।